ঢাকা বিশ্ববিদ্যালয়ে দু হাজার পঁচিশ ছাব্বিশ শিক্ষাবর্ষের আন্ডার গ্রাজুয়েট প্রোগ্রামে ভর্তি পরীক্ষায় অংশগ্রহণের জন্য অনলাইনে আবেদন শেষ হয়ে গেছে। এবারে কতজন শিক্ষার্থী আবেদন করলো, কোন ইউনিটে কি পরিমাণ আবেদন জমা পড়েছে, আজকের ভিডিওতে সর্বশেষ আপডেটটা তোমাদেরকে জানাবো। এবং আসন অনুযায়ী একটা আসনের জন্য কি পরিমাণ শিক্ষার্থী লড়াই করবে, ওই আসনে তোমার কীরকম কম্পিটিশান হবে সেই বিষয়ে বিস্তারিত বলে দিব, যেন তুমি ভালো করে ভর্তি পরীক্ষার প্রস্তুতি নিতে পারো। তো চলো শুরু করা যাক। শুরুতে জেনে নিব মোট আবেদন কতজন করেছে। মোট আবেদন জমা পড়েছে দুই লাখ চুরাশি হাজার দুশো ষোলোটি। এর মধ্যে বিজ্ঞান ইউনিটে সবচেয়ে বেশি, বিজ্ঞান ইউনিটে এক লাখ উনিশ হাজার প্লাস আবেদন জমা পড়েছে। আসন রয়েছে এক হাজার আটশো একানব্বইটি। এই আসন অনুযায়ী আবেদন যে পরিমাণ শিক্ষার্থী করেছে সেই অনুযায়ী লড়াই করছে তেষট্টি জন শিক্ষার্থী করে, মানে একটা সিট কনফার্মের জন্য তেষট্টি জন শিক্ষার্থী আবেদন করেছে। এবার কলা যে ইউনিটটা রয়েছে এখানে মোট আবেদন জমা পড়েছে এক লাখ ন হাজার নশো দুইটি, আসন রয়েছে দু হাজার নশো চৌত্রিশটি। সেই অনুযায়ী আসন প্রতি আবেদন জমা পড়েছে সাঁইত্রিশটি প্লাস, অর্থাৎ সাঁইত্রিশ জন শিক্ষার্থী একটা সিট কনফার্মের জন্য লড়াই করবে। এই পর্যায়ে পরবর্তী ইউনিটগুলো, যেমন ব্যবসায়ী শিক্ষা ইউনিট, যেখানে পঁয়ত্রিশ হাজার দুশো উনআশিটি আবেদন জমা পড়েছে, আসন এক হাজার পঞ্চাশটি এবং প্রতিটা সিটে লড়াই করবে তেত্রিশ জন শিক্ষার্থী করে। চারুকলা ইউনিটটিতে আট হাজার দুশো আটান্নটি আবেদন জমা পড়েছে, একশো তিরিশটি আসনের বিপরীতে তেষট্টিটি আবেদন জমা পড়েছে। এবারে সর্বশেষ আইবিএ ইউনিট, যেখানে এগারো হাজার একশো সাতচল্লিশটি আবেদন জমা পড়েছে, একশো বিশটা আসনের বিপরীতে তিরানব্বইটি আবেদন জমা পড়েছে, মানে একটা আসনের জন্য তিরানব্বই জন শিক্ষার্থী লড়াই করবে। সো এই হচ্ছে সর্বশেষ আপডেট পরিসংখ্যান। পরবর্তীতে তোমাদের প্রবেশপত্র কবে দেওয়া হবে, কিভাবে প্রবেশপত্র তুমি ডাউনলোড করবে সেই বিষয়ে ইনস্ট্রাকশন তোমাদেরকে দিয়ে দিব, দেখিয়ে দিব। সো এই ছিল আজকের মতো ভিডিও, দেখা হচ্ছে নতুন ভিডিওতে। ভালো থাকো সবাই, ধন্যবাদ।